আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। মোবাইল টেকনিশিয়ানদেরকে কিছু একটি বলবো। আসলে মোবাইল টেকনিশিয়ান হওয়া খুব কঠিন বিষয় নয়, আবার খুব সহজ নয়। জাস্ট কিছু ফর্মালিটি, এটা মেনটেন্স করলে জীবনে সাকসেস হওয়াটা অনেক সহজ ব্যাপার। তার মধ্যে প্রথম যে শর্তটি হলো সেটা হচ্ছে নিয়ম নীতি। নিয়ম নীতির মধ্যে যদি আপনি আসতে পারেন তাহলে মোবাইল টেকনিশিয়ান হতে আপনি খুব সহজেই আপনার পথগুলো সহজ হয়ে যাবে। নিয়ম নীতির মধ্যে আসতে হবে আপনাকে। নিয়ম নীতি কেন, সে বিষয়ে আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি উদাহরণ দিব। উদাহরণটি হচ্ছে যে মানুষ সৎ কাজ করে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আমরা যেহেতু ইসলাম ধর্মের অনুসারী, অতএব আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ কি কোনো উপকারে আসে? যারা হিন্দু আছেন তারা মন্দিরে গেলে কি ভগবান বা তাদের ঈশ্বর কোনো একটা মুনাফা পায়? পায় না। বা তারা যদি মন্দিরে না যায় বা আমরা যদি মসজিদে না যাই, নামাজ না পড়ি, তাহলে কি আল্লাহর কোনো ক্ষতি হয়ে যাবে? কখনোই না। জাস্ট এটা দিয়ে সৃষ্টিকর্তা বিচার করে, বোঝার চেষ্টা করে যে আমি যাকে সৃষ্টি করলাম, এত নিয়ামত দিলাম, তারা আমার প্রতি অনুগত কিনা, তারা আমাকে ভালোবাসছে কিনা, বা আমার কমান্ডগুলো সে ফলো করছে কিনা। এটা জাস্ট বরকতের ব্যাপার। এবং আপনি যখন এই কাজগুলো করবেন, এই কাজের মাধ্যমেই তাকে মূল্যায়ন করা হবে যিনি আপনাকে সব নাজ নিয়ামতগুলো দিয়ে রেখেছেন। আমার দোকানে কোনো একজন কর্মচারী আছে, সে কর্মচারী যদি নির্দিষ্ট সময় দোকানে আসে এবং আমার কাজগুলো ভালোভাবে করে, কখনো কখনো কাস্টমার নাই কিন্তু আমি আছি দোকানে, সে আমার সম্মানার্থে দোকানে বসে আছে, তার প্রতি আমার সন্তুষ্টি অটোমেটিক্যালি তৈরি হবে। এটাই স্বাভাবিক। আপনি যে কাজটি করছেন, কাজের প্রতি ভালোবাসার চাইতে যদি ফুটবল খেলার প্রতি ভালোবাসা বেশি থাকে, অথবা কোনো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে হবে দোকান গ্যাপ করে, এই মূল্যায়নটা বেশি থেকে থাকে, তাহলে আপনার বিজনেসের বরকত কিছুটা হলেও নষ্ট হবে। নষ্ট হবে এই কারণে আপনার দোকানে কাস্টমার কখন আসবে এটি বলা মুশকিল। কখনো কখনো দেখেছি যে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে সকালে ভালো কাস্টমার পাই, সেদিন আবার বিকালে ভালো কাস্টমার পাই না। আবার কখনো কখনো সকালে ব্যবসা খারাপ হলে সেই ব্যবসাটা আবার বিকালে এসে হয়ে যায়। তা আসলে এগুলো সবকিছুর জন্য একটা লাক কাজ করে এবং আমাদের নিয়ম নীতি হচ্ছে এগুলো তৈরির জন্য সর্বোত্তম মাধ্যম। যার কারণে আমার স্টুডেন্টদেরকে আমি সবসময় বলি নিয়ম নীতি ফলো করতে হবে। আমার কাছে কাজ শিখতে আসলে নির্দিষ্ট সময় দোকানে আসা এবং নির্দিষ্ট সময়ে বের হয়ে যাওয়া, এই কমান্ড, এই ধরনের নিয়ম নীতি যদি আমার কোনো স্টুডেন্ট ফলো না করে, তাহলে তার সঙ্গে আমার যে ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্ক, এই সম্পর্ক থেকে আমি বিচ্ছিন্ন করি। কারণ নিয়ম নীতি হার্ড না হলে সে সাকসেস হতে পারবে না, আর আমি সাকসেস না করার ব্যর্থতায় আমি কষ্ট পাবো।
তো আমি একটি কাজ দেখাবো, নিয়ম নীতি অনুসরণ করে কাজ করলে কাজগুলো অনেক সহজ হয়। অনেক টেকনিশিয়ান বলছে যে ভাই আমি কাজ করতে পারছি না, এই ধরনের ট্রাবল ওই ধরনের ট্রাবল, ফোন করছে। বিশ্বাস করেন 5 শতাধিক কল আসে আমার ফোনে। আমি যখনই কথা বলি দেখেন আপনারা যে ফোন আসতেই থাকে। আমি অলওয়েজ টাইম আপনারা দেখছেন যে হেডফোন লাগাই রাখি কানে, কথা বলি কাজ করি, কথা বলি কাজ করি। এটা যদি আমি নতুন হতাম তাহলে আমার জন্য অনেক কঠিন হতো, কারণ কাজ করার সময় অনেক গবেষণার প্রয়োজন হয়। যেহেতু কাজ করতে করতে এক্সপার্ট হয়ে গেছি, সব জানি সেটা না, কিন্তু যে কাজগুলো করছি এই কাজগুলো মোটামুটিভাবে আমার আয়ত্তে চলে আসছে, যার কারণে আমি কথা কাজ একসঙ্গে করতে পারি। কিন্তু নতুনদের জন্য এটা অনেক কঠিন ব্যাপার, যার কারণে আমার স্টুডেন্টদের সবসময় বলি যে কাজগুলোকে একেবারে নিরিবিলি করার চেষ্টা করতে হবে, তাহলে কাজগুলো ভালোভাবে নিজের মধ্যে নিয়ে আসতে পারবে। তো যে বিষয়টি বলছিলাম যে ফোন করে সবসময় বলছে যে আমরা কাজ অনেক কঠিন হয়ে যাচ্ছে, শর্ট সার্কিট বুঝতে পারছি না। আসলে শর্ট সার্কিট একটা মামুলি ব্যাপার, মোবাইলে শর্ট ছাড়ানো এটা খুব কঠিন বিষয় না, এটা অনেক সহজ বিষয়। অনেকে বলতেছে যে আমার সেট ডেড, কিন্তু কোথায় থেকে সমস্যা এটা ফাইন্ড আউট করতে পারছি না, এটা অনেক ইজি ব্যাপার। আমি এখন একটি কিপ্যাড solution দেখাবো। কিপ্যাড সমস্যা নিয়ে অনেকেই ভুক্তভোগী, এর অনেকগুলো ট্র্যাক আছে, সবকিছু আসলে ইউটিউবে সবসময় দেওয়া সম্ভব হয় না কাজের ব্যস্ততায়। তবে আমি খুব সহজ করে, আপনারা জানেন, সহজ করে কাজগুলো দেখানোর চেষ্টা করি। আমি একটি মোবাইলের কিপ্যাড কাজ করতেছে না, কেন করছে না এবং কিভাবে এটা সমাধান হয়, জাস্ট আমি এটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। এটি দেখলে হয়তো কিপ্যাড সমস্যার অনেক অনেক কাছে আপনারা চলে যেতে পারবেন এবং কাজগুলো সহজে করতে পারবেন। আশা রাখি কাজটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং চ্যানেলকে শেয়ার করুন। শেয়ার করলে চ্যানেলগুলো খুব দ্রুত আমার জিএসএম বন্ধুদের কাছে পৌঁছে যাবে। পৌঁছে গেলে আমরা সকলে উপকৃত হব এবং আমি কাজের এক্সপিরিয়েন্স পাবো। এজন্য আমি অনুরোধ করছি আমার কাজটি একটু ভালোভাবে দেখার জন্য। আশা করি এই কাজটি দেখলে আপনাদের কিপ্যাডের সমস্যাগুলো নিয়ে, যেগুলো বাল্ব ফোন আছে, এই কিপ্যাডের সমস্যাগুলো নিয়ে আপনাদের ভোগান্তি অনেকটা কমে আসবে। এখন আমার হাতে যে ফোনটি আছে, ফোনটি আছে যে কিপ্যাডে কাজ করছে না, সিরিয়ালি 4 5 6 কাজ করে না, 4 5 6 কাজ করছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিডিং দেখতে পাচ্ছি, কি সাইডের গুলো রিডিং আছে, কিন্তু আমরা মিডিলে আমরা বিপ শুনতে পাচ্ছি। শোনা যাচ্ছে কি দেখো তো একটু সাউন্ডটা নিতে হবে।
ওইখানেই দেখা যাচ্ছে। জি স্যার।
বিপ শোনা যাচ্ছে। আমরা জানি যে পাওয়ার কিতে গ্রাউন্ড থাকে সাধারণত, পাওয়ার কি ছাড়া কোনো কিতে গ্রাউন্ড থাকে না, কিন্তু আমরা এখানে গ্রাউন্ড পাচ্ছি। গ্রাউন্ডটা পাচ্ছি কোত্থেকে? আমাদেরকে এটাকে ফাইন্ড করতে হবে এবং গ্রাউন্ডটাকে আমাদেরকে রিমুভ করতে হবে, তাহলে কাজটি সমাধান হবে। এখানে দেখতে পাচ্ছি যে কোনো একটা সার্ভিসিংয়ে ঝালে দেওয়ার চেষ্টা করেছে, এখানে রাঙের কারণে কিন্তু গ্রাউন্ড হয়ে যেতে পারে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। তাহলে এটা আমরা পরিষ্কার করব এইভাবে।
যেহেতু আমাদের এখানে কিপ্যাডের উপরে পার্টস আছে, অনেক সময় কিন্তু পার্টস থাকে না, পার্টস না থাকলে কিন্তু অপোজিট সাইডে আমাকে দেখতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আর যখন এই পার্টসগুলো না থাকে, কম্পোনেন্ট রেজিস্ট্যান্সগুলো না থাকে, তখন সরাসরি অনেক সময় সিপিইউ থেকে লাইনগুলো ট্র্যাক করা থাকে, তখন কিন্তু সিপিইউ ছাড়া আর কোনো উপায় থাকে না। যেহেতু আমাদের এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি আমরা, এই রেজিস্ট্যান্সের শর্টিংগুলো আমরা এইভাবে চেক করতে পারি যে আসলে এগুলো থেকে লাইনগুলো কিপ্যাডে জাম্পার হয়েছে কি না। বিপ দিচ্ছে, একটু কাছে আসো, বিপ বিপ দিচ্ছে,
জি স্যার।
এই বিপ দিচ্ছে কারণ হলো যে এখানে এই রেজিস্ট্যান্স থেকে লাইনটা গেছে, ঠিক আছে?
জি।
তার মানে আমরা জাস্ট এটাই চেক করার চেষ্টা করলাম যে এই রেজিস্ট্যান্সগুলো থেকে কিপ্যাডে লাইন গেছে কিনা। এটা দেখার জন্য আমি এই কিটা তো ভালো, তারপর আমি মাপ নেওয়ার চেষ্টা করলাম কোথাও থেকে লাইন গেছে। আচ্ছা, এরপরে আমরা দেখি মিডিলের কি লাইন আছে নাকি কোথাও থেকে। আচ্ছা, মিডিলের কি সরাসরি সিপিইউ থেকে আসছে। এখন আমাদেরকে লক্ষ্য করে দেখতে হবে যে কিগুলো কাজ করছে। যেমন এটা থেকে এখানে লাইন গেছে, তাহলে এটা দেখি মান দেখাচ্ছে কি। হ্যাঁ, মান দেখাচ্ছে এক সাইড, আর এক সাইডে শর্ট বিপ দিচ্ছে। এখানে একটা রেজিস্ট্যান্স শর্ট দেখছি আমরা, উভয় সাইডে বিপ দিচ্ছে কিন্তু, হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
অন্যটা কিন্তু এক সাইডে বিপ দেয়, এক সাইডে মান দেখায়, কিন্তু এখানে দুইটাই বিপ দিচ্ছে।
জি।
আমরা এটাকে রিমুভ করব। রিডিং আসলো,
জি স্যার।
জি স্যার।
এর আগে কি ছিল?
বিপ।
শর্ট ছিল।
তাহলে এখন আমরা জাস্ট এটা ওয়ার্ক করছি কিনা দেখি। তাহলে আমাদের সমস্যা কি ছিল এটাতে, হ্যাঁ
জি স্যার।
দেখা গেল। আচ্ছা, এখন আমরা এই কিতে ওয়ার্ক করছি কিনা দেখব। এই ফোনটা কিন্তু অন্য সার্ভিসিং এ গেছিল, আমরা কিভাবে বুঝছি যে এখানে ঝালাই করার চেষ্টা করেছে। কাজ সারা পৃথিবীর মানুষই করে, পরিচ্ছন্ন কাজ করার মানুষের অভাব, এটা হচ্ছে মূল বিষয়।
কাজ করে 4 5 6। ওকে, তাহলে কিপ্যাড সারতে কতক্ষণ সময় লাগলো?
জি স্যার। 5 মিনিট।
5 মিনিটও না। অতএব আমরা যদি সিস্টেম ওয়াইজ কাজ করতে পারি, আমার ভিডিওতে দেখাচ্ছে 4 মিনিট সময়, এর মধ্যে কথা বেশি বলেছি আমি। আমি এককভাবে কাজ করতে গেলে 1 মিনিটে এই কাজটি সম্ভব ছিল। তাহলে।